সালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে এখন রাত বাজে হচ্ছে 1টা, আর 1টা বাজে এখন রাতে আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, ইমার্জেন্সি একটা নোটিশ সবাইকে দিচ্ছি, যারা হচ্ছে নতুন আসবেন ইতালিতে, বিশেষ করে লিবিয়া দিয়ে এবং বাংলাদেশের অন্যান্য পথ যেমন বাই রোড দিয়ে আসবেন ইউরোপে, যে কোনোভাবে প্রবেশ করবেন, বিশেষ করে এখন খুবই, বিশেষ করে যারা হচ্ছে লেম্পেদুসাতে আসতেছে, সিসিলিয়াতে আসতেছে, তাদের জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে। কারণ আমার যেহেতু আমি মিডিয়েটরের কাজ করি, আমি যে ক্যাম্পে মিডিয়েটরের কাজ করছিলাম, একটা অস্থায়ী ক্যাম্প, এখানে মানুষজন আসে, আসার পর কয়েকদিন থাকার পর চলে যায়। তো একটু আগে আমরা কিছু মানুষ রিসিভ করছি। তো এখানে বাঙালি ছিল প্রায় মিনিমাম বাঙালি 10 জন ছিল। তবে সবচেয়ে অবাকের বিষয় যে এই 10 জন বাঙালি, যে 10 জন ছিল, 10 জনের বাঙালি 10 জনের কাছে চিত্রা, চিত্রা কি permesso di soggiorno চিত্রা। মানে আমি অবাক হয়ে গেলাম যে সাগর পাড় থেকে মাত্র রিসিভ করে আসলো, 3 দিন হইলো ওরা আমাদের কাছে আসছে, ওরা চিত্রা নিয়ে আসছে। মানে আমি তো অবাক, কারণ ইতালিতে ক্যাম্পে একটা মানুষকে কুস্তুরাতে ফিঙ্গার নেওয়াইতে গেলে অনেক ঝামেলা হয়, পুন্তামেন্তো কাটতে হয়, তারপরে কুস্তুরাতে ঘুরায় 1 মাস, 2 মাস, 3 মাস, অনেক সময় আরও দেরি হয়ে যায়। কিন্তু ওদেরকে ওই পোস্টেতে থাইকেই ফিঙ্গার নিয়া চিত্রা দিয়ে দিছে, হাতে চিত্রা ধরাই দিছে এবং কমিশনের ডেট ধরাই দিছে যে 3 দিন আগে চিত্রা দিছে, ফিঙ্গার দিছে, যেদিন ফিঙ্গার দিছে এই দিনই চিত্রা দিয়ে দিছে এবং 4 দিন পরে কমিশন। ভাবা যায়? এখন যত লোক আসতেছে, যত লোকের কথা জানি না, বাট আমি একটা বেজের মধ্যে প্রায় 10 থেকে 15 জন আসছে, সেম তাদের সাথে চিত্রা ধরাই দিছে এবং কমিশনের ডেট দিয়ে কোন জায়গায় কমিশন দিবে এটা সিলেক্ট হয়ে গেছে। মানে আমি অবাক হয়ে গেলাম যে 4 দিনের ভিতরে কিভাবে সম্ভব। আসলে এটা হচ্ছে ওরা হচ্ছে প্রচেদুরা আচ্ছেলেরাতা এর ভিতরে কঠোর আইনে পড়ে গেছে। কারণ আমরা বাংলাদেশে এমনি হচ্ছে paese sicuro di origine, মানে আমরা হচ্ছে মূলত paese sicuro দেশ হিসাবে আছি, যে নিরাপত্তা দেশ, আমাদের দেশে কোনো মানে ঝুঁকি নাই, সেফ কান্ট্রি যেটা বলি। তার কারণ হচ্ছে আমাদের সাথে প্রচেদুরা আচ্ছেলেরাতাটা খুব ভালোভাবে এখন বর্তমানে বেশি প্রয়োগ করা হচ্ছে। প্রচেদুরা আচ্ছেলেরাতা তো এটা আগেও ছিল, বাট এই মুহূর্তে এটা আরও বড় আকার ধারণ করছে, এটা খুব দ্রুত করে ফেলছে সমাধানগুলা। তো খুবই এক সপ্তাহের ভিতরে ইতালিতে আসার ভিতরে এক সপ্তাহের ভিতরে চিত্রা হয়ে যায়, আবার কমিশন হয়ে যাওয়া, আমার কাছে জিনিসটা খুবই ভয়ঙ্কর বিষয় মনে হয়। তো যাই হোক, আরও আমি কালকে হচ্ছে যারা আমাদের সাথে আছে, যারা এই 10-12 জন, তাদেরকে আমি বিশেষভাবে পরামর্শ দিব। আমি যতটুকু সম্ভব তাদেরকে হেল্প করব কি করা যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে এই বিষয়ে একটু ধারণা দিতে হবে, কারণ একটা মানুষ নতুন আসলে ইউরোপে অনেক কিছু জানে না। বাট এখন রাত 1টা বাজে আমি চলে আসছি। তো ওদের এই চিত্রগুলো দেখে আমার খুব খারাপ লাগছে যে অত অল্প সময়ে, বেশি তাড়াতাড়ি সময় কোনো কিছুই ভালো না। বাট ওদের অনেক বিষয় জানতে হবে। ইতালিতে এখন যারা নতুন আসবেন তাদের অনেক কিছু বিষয় যুদ্ধ করতে হবে। তো এটার জন্য প্রস্তুত হয়ে থাকেন ইনশাল্লাহ। ভয়ের কিছু নাই। যেদিকে যত আইনের যত ঝামেলা আছে ওইখান থেকে আইনের তত সমাধানও বের হয়ে যায়। তো সমস্যা নাই, সবাই ভালো থাকবেন। আমি পরবর্তী ভিডিওতে ওদেরকে লাইভে আনবো। লাইভে বলতে ওদেরকে দিয়ে ওদের মুখ থেকে আসলে ওরা কিভাবে পাস করছে, ওরা কি জন্য চিত্রা দিছে ওদেরকে, সব জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।